আসসালামু আলাইকুম, আমি ইকবাল হোসেন সুমন। আমার প্রতিষ্ঠান প্রমিজ স্টিল হাউস, উত্তর বাজার, কুলাউড়া। আমি কুলাউড়া ব্যবসায়ী কল্যাণ সমিতির সহ-সাধারণ সম্পাদক পদে নির্বাচন করছি। আমার প্রতীক হচ্ছে মোটরসাইকেল। আপনারা আমার মোটরসাইকেল প্রতীকে ভোট দিবেন এবং সকলের সাহায্য সহযোগিতাও কামনা করছি। আপনারা জানেন, বিগত নির্বাচনেও আমি প্রতিদ্বন্দ্বিতা করেছিলাম, সম্মানজনক ভোটও পেয়েছিলাম, 910 ভোট পেয়েছি আমি। এবার পুনরায় বাজারে আমি নির্বাচন করছি এবং সকলের সহযোগিতা কামনা করছি। আমাকে বিভিন্ন জায়গা থেকে, দেশে বিদেশ থেকে অনেকেই সহযোগিতা করছেন এই নির্বাচন নিয়ে। যারাই সহযোগিতা করছেন, তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং বাজারের সকল ব্যবসায়ীদের প্রতি আমি উদারত আহ্বান জানাচ্ছি, 26 তারিখের নির্বাচনে আপনারা সবাই যার যার অবস্থান থেকে সহযোগিতা করে আপনি আপনার মনোনীত প্রার্থীকে বিজয়ী করবেন এবং ভোটে আসবেন। ধন্যবাদ।